সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 21শে জানুয়ারি ঢাকা আশুলিয়া স্কয়ার ট্রেনিং সেন্টারে বিশাল নিয়োগ চলবে। আপনারা যারা আসতে আগ্রহী আছেন, আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ মেসেজ করবেন। Aegis Security Forces মূলত স্কয়ার কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। স্কয়ার কোম্পানির যেমন বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন গ্রুপ রয়েছে, pharmaceutical group, textile group, toiletries group, denims group, fashion, ঠিক আছে। তেমনিভাবে আমাদের এই সিকিউরিটি সার্ভিসটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি। এখানে চাকুরি নিতে কোনো প্রকার জামানত, কোনো প্রকার ভর্তি ফি এর প্রয়োজন নেই। বিভিন্ন কোম্পানিতে আপনি যাবেন চাকুরির জন্য, তারা বিভিন্ন প্রকার ইউনিফর্ম বাবদ টাকা চাইবে, ভর্তি ফি চাইবে, বা জামানত রাখতে বলবে, ঠিক আছে। জামানত ছাড়া আসলে বর্তমানে চাকরি পাওয়াটা খুবই দুষ্কর। কিন্তু আমাদের এখানে আপনার কোনো প্রকার জামানত, কোনো প্রকার ভর্তি ফি এর প্রয়োজন নেই। আপনার সব কিছু যদি সঠিক থাকে, যেমন আপনি যদি পাসপোর্ট 5 ইঞ্চি লম্বা হয়ে থাকেন, আপনার বয়স যদি 18 হতে 35-এর মধ্যে হয়ে থাকে, আপনার ওজন সীমা যদি 50 থেকে 75 কেজি এর মধ্যে হয়ে থাকে, আপনার যদি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার চাকুরি এখানে কনফার্ম হবে। এখানে কোনো প্রকার জামানত, কোনো প্রকার ভর্তি ফি, কোনো প্রকার ইউনিফর্ম বাবদ টাকা এখানে প্রয়োজন হবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা যারা আসতে আগ্রহী, আমাদের 21 জানুয়ারি নিয়োগ চলবে, WhatsApp এ মেসেজ করবেন।
আমাদের লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। Aegis Security Force আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে, যেমন আপনার জাতিসংঘের আন্ডারে ইউএনসিপি, ইউনেস্কো, ডাব্লিউএফপি, দীর্ঘদিন যাবৎ এসব প্রতিষ্ঠানে আমরা দীর্ঘদিন সুনামের সাথে সেবা দিয়ে আসছি। আমাদের এয়ারপোর্টের পাশে লি মেরিডিয়ান হোটেল রয়েছে। আমাদের একসময় রেডিসন হোটেলে আমাদের এজিস এর সদস্যরা ডিউটি করতেন। আর বর্তমানে আমাদের প্রতিটা স্কয়ার কোম্পানিতে আমরা সুনামের সাথে চাকরি করে আসছি দীর্ঘদিন ধরে। আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক অতি দ্রুত আমার WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের সকলের অবগতির জন্য আবারও জানাচ্ছি, আমাদের এখানে আমাদের এই Aegis Security Force আগামী 21শে জানুয়ারি ঢাকা আশুলিয়া স্কয়ার ট্রেনিং সেন্টারে নিয়োগ চলমান থাকবে। ঢাকা আশুলিয়া স্কয়ার ট্রেনিং সেন্টারে নিয়োগ চলমান থাকবে। যে যেখান থেকে আসবেন আপনারা সবাই আশুলিয়া বাজারে নামবেন। আশুলিয়া বাজারে নামবেন, কেউ বা বাইপাইল হয়ে আসবেন, কেউ বা আবদুল্লাপুর হয়ে আসবেন। আপনাদের যদি আবদুল্লাপুর নামিয়ে দেয়, আবদুল্লাপুর থেকে আশুলিয়া এর বাস পাওয়া যায়, আশুলিয়া চলে যাবেন। এবং যদি বাইপাইল নামিয়ে দেয়, বাইপাইল থেকে আশুলিয়ার বাস আসে, আশুলিয়া এসে নামবেন। আশুলিয়া এসে নামার পর আপনার ওইখান থেকে একটা অটো নেবেন, বলবেন গৌরীপুর স্কয়ার ট্রেনিং সেন্টার বা গৌরীপুর আলটিমেট গার্মেন্টসের সামনে যাব। গৌরীপুর আলটিমেট গার্মেন্টসের ঠিক অপোজিটে আমাদের স্কয়ার ট্রেনিং সেন্টার, দেখবেন বিরাট বড় আকারে লোগো রয়েছে। গেটে যে টোকা দিবেন, নক করবেন, গেট খুলবে। যদি তখন বলে কে পাঠিয়েছে বা কোন জায়গা থেকে এসেছেন, আমার নাম্বারটি সবাই সেভ করে নেবেন। আমার নাম্বারে কল দিলে তাদের সাথে কথা বলে দিলে আমি বলে দিব, বা আমি যদি সেখানে থাকি আপনাদেরকে আমি রিসিভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের লাইভে যুক্ত হয়েছে রোকন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে রোকন, এত সুন্দর ভাবে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনার জন্য। আমাদের লাইভে আরও যুক্ত হচ্ছেন যারা, তাদের যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কোম্পানি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব। আপনাদেরকে আবারও বারবার বলছি, সতর্ক করছি, এখানে চাকুরিতে আসার জন্য কোনো প্রকার কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না। আমাদের এখানে চাকুরি নিতে কোনো প্রকার টাকা পয়সা এর প্রয়োজন নেই। Aegis Security Force স্কয়ার কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে চাকুরি নিতে কোনো প্রকার জামানত, কোনো প্রকার ভর্তি ফি এর প্রয়োজন হয় না। এখানে ইউনিফর্ম বাবদও কোনো প্রকার টাকা প্রদান করতে হয় না। আপনার যদি সব কিছু সঠিক থাকে, যেমন আপনি যদি 5 ফুট 5 ইঞ্চি লম্বা হয়ে থাকেন, আপনার বয়স সীমা যদি 18 হতে 35-এর মধ্যে হয়ে থাকে, আপনার ওজন সীমা যদি 50 থেকে 75 কেজি এর মধ্যে হয়ে থাকে, আপনার যদি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে, তাহলে ইনশাল্লাহ চাকরি এখানে কনফার্ম হবে। এখানে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন কেউ কারোর সাথে করবেন না চাকুরিতে আসার জন্য। অনেকে আবেদন করার জন্য বিভিন্নভাবে টাকা চাইতে পারে, সরাসরি তার সাথে আর কোনো প্রকার কথা বলবেন না, তার থেকে বিরত থাকুন। এখানে কোনো প্রকার টাকা পয়সা কেউ লেনদেন করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। আপনারা যারা 21শে জানুয়ারি আসতে চাচ্ছেন চাকরির জন্য, তারা আমাদের WhatsApp এ ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ মেসেজ করবেন। অফিসের কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকি, রিসিভ করতে পারি না কল, আপনারা WhatsApp এ মেসেজ দিয়ে রাখবেন, আমি সময় করে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস এবং রিপ্লাই করে আসব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। 21শে জানুয়ারি যারা আসবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যদি আপনাদের কোনো কোম্পানি সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে WhatsApp এ মেসেজ দিয়ে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমার এটা জানার ছিল, আমি WhatsApp এ জানিয়ে দেব। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এত সময় যারা যুক্ত ছিলেন, অসংখ্য ভালোবাসা রইল এবং অভিনন্দন জানাচ্ছি যারা 21শে জানুয়ারি আসবেন।
আমার ছোট্ট বড় মামা
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক নড়াইলের কৃতি সন্তান জনাব।